তাহলে কি এবার শাকিব ভাইয়ার সিনেমায় সিয়াম আহমেদকে আমরা দেখতে পেতে চলেছি, অর্থাৎ তাণ্ডবের ক্যামিওতে সিয়াম আহমেদ থাকছে? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বিকেলবেলার দিকে একটি পোস্ট দেখি শাকিব খান হেটার্সের পক্ষ থেকে, এবং এটা একটা ফ্যান পেজ, অবশ্যই তোমরা সবাই ফলো নিশ্চয়ই করেই রেখেছো। তাদের পক্ষ থেকে পোস্টটা দেখি এবং তারা বলেছে যে Siam in Taandob, Siam Ahmed might have a special role in Shakib Khan's Taandob. এরকম একটা পোস্ট আমি বিকেলবেলায় দেখি। দেখো, প্রথমত বলে রাখাটা দরকার যে এটা কিন্তু পুরোপুরি একেবারেই কনফার্মেশন নয় বা কনফার্মেশন ভিডিও নয় যে তাণ্ডবের মধ্যে সিয়াম আহমেদই থাকছে ক্যামিওতে। হতে পারে অনেকগুলো নাম আসছে, মোট আমরা শোনা যাচ্ছে চারজনের তো ক্যামিও দেখতে পারবো, ঠিক আছে। প্রথম দিক থেকে আমরা শরীফুল রাজের নাম শুনেছি, আরও অনেক অভিনেতার নাম শুনছি, অনেক সুপারস্টারের নাম শুনছি, বাট অ্যাকচুয়ালি কে থাকবে সেটা তো টিমই জানে না। মানে এটা রায়হান রাফির একটা স্পেশাল কোথাও গিয়ে সারপ্রাইজ থাকবে সিনেমাটার মধ্যে। এখন থেকে যদি রিভিল আউট করে দেয় তাহলে তার মজাটা থাকবে না, কিন্তু এটা শোনা যাচ্ছে। এবং রোজ শাকিব হেটার্স এতদিনে যে খবর দিয়েছে বা তাদের পেজ থেকে যে সমস্ত খবরগুলো মানে ছাড়া হয়েছে বা আপডেট হিসেবে যেগুলো বলা হয়েছে, খুব একটা যে মেলেনি এমন নয়। তাদের হয়তো কোথাও গিয়ে এই সোর্সটা আছে যে হ্যাঁ একটা জেনুইন আপডেট তারা পায়। তো তারা বলছে যে থাকতে পারে, মানে মাইট বি, এখানে বলাই হয়েছে মানে Siam Ahmed might have a special role in Shakib Khan's Taandob. দেখো, হলে তো খুব ভালো হয়, কারণ সিয়াম আহমেদ সত্যি কথা বলতে মেগাস্টারকে খুব সম্মান করে, খুব রেসপেক্ট করে, এবং আমরা দেখেওছি সেটা হারল্যান্ডের বিভিন্ন অনুষ্ঠানে যদি কথা বলি বা বিভিন্ন জায়গায় খুব রেসপেক্ট দিয়ে কথা বলে, এবং আমারও খুব পছন্দের একজন অভিনেতা সত্যি কথা বলতে। তার রিসেন্টলি জঙ্গলি বেরোলো বরবাদের সঙ্গে, মানে বরবাদের পরে যদি আমি কোনো সিনেমাকে এগিয়ে রেখে থাকি তাহলে অবশ্যই জঙ্গলি। এবং জঙ্গলি এমন একটা সিনেমা হয়ে গেল যে মানে সিয়ামের কেরিয়ারে তো অবশ্যই one of the best movie, এবং দশ কোটির ওপরে ব্যবসা দিয়েছে। তো এটা একটা খুব প্রাউড মোমেন্ট, মানে যারা যারা সিয়াম আহমেদের ফ্যান তাদের জন্য, এবং সাকিবিয়ানরা স্পেশালি সাকিবিয়ানরা যেরকমভাবে জঙ্গলিকে সাপোর্ট করেছে, তো এটা তাদেরও একটা ক্রেডিট। প্রথম থেকে যেদিন থেকে টিজার এসেছিল আমি দেখেছিলাম অনেক সাকিবিয়ান জঙ্গলিকে সাপোর্ট করেছিল। তো যে মেগাস্টারকে সম্মান দেয় অবশ্যই তাকে সাপোর্ট করা কোথাও গিয়ে সাকিবিয়ানদেরও কর্তব্য, আমাদেরও কর্তব্য। তো এটা খুব ভালো লাগার বিষয়, এবং সেটার জন্যই এটা হলে ভালো হয়। অবশ্যই বলবো যদি তাণ্ডবে আমরা সিয়াম আহমেদকে দেখি ভালো হবে। I think Raihan Rafi ওরকমভাবেই সিয়ামকে হয়তো প্রেজেন্ট করবে। এখনও কনফার্মেশন আমি বলছি না যে সিয়াম আহমেদই থাকবে, তাদের পক্ষ থেকে একটা আপডেট উঠে এসেছে যে হ্যাঁ একটা কোনো রোলে আমরা হয়তো দেখতে পেতে চলেছি। এবার রায়হান রাফি এর আগেও সিয়াম আহমেদকে নিয়ে কাজ করেছে পোড়ামন টু, তারপরে টান, চরকির একটা সিনেমা রয়েছে টান বলে, সেখানে কাজ করেছে। তো হতেই পারে সিয়াম আহমেদকে একটা বিশেষ চরিত্র দিতেই পারে, এমন হওয়া না হওয়ার কিন্তু কোনো ইয়ে নেই, হতেই পারে, হলে তো খুব ভালো হয়। এবং আরও একটা বিষয়, শাকিব খান ম্যাগাজিন সামথিং নামটা, পেজটার নাম, ওটা একটা ফ্যান পেজ, এই শাকিব খান ম্যাগাজিন বলে, সেখান থেকে কিছুক্ষণ আগে একটা আপডেট মানে আপডেট পেলাম। না, শাকিব খান ম্যাগাজিন নয়, ভুল বললাম, সরি, পেজটার নামটা আমি ভুলে গেলাম, শাকিব খান হিউম্যান নাকি এরকম একটা নাম ছিল। যাই হোক, বাইরে অনেক ঝড় বৃষ্টি চলছে, তার মধ্যে ভিডিওটা করছি, জানি না আওয়াজ পাচ্ছ কিনা বৃষ্টি। শাকিব খান, এটা কি ছিল একটা শাকিব খান ফ্যান পেজটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি সেভও করে রাখতে ভুলে গেলাম। যাই হোক, ওনার ফ্যান পেজ হবে, খুব পপুলার একটা ফ্যান পেজ। তাদের পক্ষ থেকে জানানো হয় যে তাণ্ডবে নাকি সিয়াম আহমেদ প্লাস চঞ্চল চৌধুরীর ক্যামিও থাকতে চলেছে। এবার চঞ্চল চৌধুরী কতটা থাকার সম্ভাবনা বা এটা পুরোপুরি ডিপেন্ড করছে যদি তাণ্ডবের সঙ্গে তুফানের ক্রস ওভার হয়, কারণ তুফানে অনেক কিছু মিল কিন্তু তাণ্ডবের ক্যারেক্টারটার মধ্যে পাওয়া গেছে। এবার মেগাস্টারের নাম তো তাণ্ডব হবে না, যেটুকানি তাণ্ডব কোনো ক্যারেক্টারের নাম হয় আমি তো আজ পর্যন্ত শুনি, তুফান হতে পারে, তুফান হয়, বাট তাণ্ডব হয় কিনা আমি জানি না সত্যি কথা বলতে, হতেও পারে আবার নাও হতে পারে। বাট চঞ্চল চৌধুরী যদি ক্যামিও করে তাণ্ডবে, তাহলে এটা একটা দেখার বিষয় যে তুফানের সঙ্গে কোনো রিয়েল মানে রিলেশন আছে কিনা। এবার তোমরা বলে তুফানের সঙ্গে কি করে ক্রস ওভার করবে, কারণ তুফান তো নাইনটিজের গল্প, এটা সবার ফার্স্ট মাথায় আসবে। এটা রায়হান রাফি, আমি এটাই উত্তরটা বলবো। ওইখানে যা হয়েছে সেটা আগে হয়েছে, পরে নাইনটিজের পরে কি তারা মানে বেঁচে নেই? এটা হতে পারে কুড়ি বছর পরের ঘটনা দেখানো হবে, আবার কি কুড়ি তিরিশ বছর পরের ঘটনা দেখানো হবে। ওইখানে যে শান্তর হাতে, অনেকে এটা দেখছিলাম, শান্তর হাতে যে বেল্টটা ছিল, মানে বেল্ট মানে কি হাতের যে যেটা পরে আর কি, সেটা তাণ্ডবে সেম টু সেম হাতে ওরকম মেগাস্টারকে ওরকম জিনিস পরে থাকতে দেখা হয়েছে, মানে টিজারের মধ্যে এরকমভাবে যখন দেখবে ফ্লাইং গানটায় নাচছে, তখন দেখবে হাতে সেম টু সেম, মানে শান্তর হাতে যে জিনিসটা ছিল, লাগে উড়াধুরা গানটার মধ্যে ভালো করে লক্ষ্য করতে পারবে, শান্তর হাতে যে জিনিসটা ছিল ঠিক সেম টু সেম জিনিসই কিন্তু একটা বেল্টের মতো, মানে যেটাকে বলা আর কি হাতের ব্যান্ড, সেই ব্যান্ড কিন্তু তাণ্ডবের ক্যারেক্টারটার মধ্যেও দেখা গেছে। তো হতেই পারে রায়হান রাফির ভাই থট প্রসেস একেবারে আমার অবশ্যই সে যেরকমভাবে ভেবেছে তাণ্ডবের ইউনিভার্স ক্রিয়েট করবে অন্যান্য সিনেমার সঙ্গে, এটা তো মানে হতেই পারে, তুফানের সঙ্গে হতেই পারে, না হওয়ার কিছু নেই। বাট হ্যাঁ, এইখানে কনফিউশন থাকে যে ওখানে আমরা দেখতে পেয়েছিলাম সুমন আনোয়ারকে, সে তো মরে গেছে অলরেডি, তারপরে ফজলুর রহমান বাবু, সে ওখানে পলিটিশিয়ান, তো কি করে হয়, এটা একটা মানে ইয়ে থাকে, দেখা যাক কি হয়। আর চঞ্চল চৌধুরী কতটা থাকবে কি থাকবে না, বা সিয়াম আহমেদ কতটা থাকবে কি থাকবে না, এটা নিয়ে এখনো মানে সত্যি কথা বলতে সংশয় রয়েছে। বাট এই খবরগুলো এলো তার জন্যই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। সিয়াম থাকলে খুব ভালো, চঞ্চল চৌধুরীকে তো এর আগে দেখা গেছে, বাট চঞ্চল চৌধুরীর সঙ্গে শাকিব খানকে কতটা মানে মানানসই হয়েছে এটা নিয়ে অনেকের একটা ইয়ে রয়েছে, মানে খুব একটা চঞ্চল চৌধুরী যে তুফানে এসে হ্যাবক কিছু করে ফেলেছে এমনটা নয়। এবার দেখা যাক সিয়াম আহমেদ যদি থাকে তাহলে আমি স্পেশালি খুব খুশি হব, কারণ সিয়াম আহমেদ খুব ভালো একজন অ্যাক্টার, এবং মেগাস্টারের সঙ্গে যদি হয়ে থাকে তাহলে ফর the first time এই দুজনকে একসঙ্গে আমরা দেখতে পারবো। জানি না কতটা সত্যি, বাট হলে তো ভালোই হয়। দেখা যাক ক্যামিও চরিত্রে আমরা কাদের কাদের দেখতে পাই। এখনো পর্যন্ত তিনজনের নাম উঠলো, শরীফুল রাজ, সিয়াম আহমেদ এবং শোনা যাচ্ছে চঞ্চল চৌধুরী, তিনজন প্রবাবলি থাকছে। আর চার নম্বর তো তোমরা শুনছো, হচ্ছে হচ্ছে, ওটা জানি না কি হবে। যাই হোক, কি হয় দেখার বিষয়। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমাদের কি মনে হয় তাণ্ডবে কার ক্যামিও থাকলে খুব ভালো হয়। ততক্ষণের জন্য সেই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।